বন্ধুরা, যেই হারে প্রতিনিয়ত বিদ্যুৎ বিল বেড়ে চলেছে, অনেকেই অতীতের যে সোলার সিস্টেমগুলো তাদের বাড়িতে ছিল সেই সোলার সিস্টেমগুলোকে আপগ্রেড করছেন এবং অনেকেই রয়েছেন যারা নতুন করে সোলার সিস্টেম ক্রয় করছেন যাতে বিদ্যুৎ বিলটা কিছুটা কম করা যায় এবং দীর্ঘ সময় একটা নিরবচ্ছিন্ন বিদ্যুতের ফ্যাসিলিটি পাওয়া যায়। তো এই ক্ষেত্রে অনেক ব্যক্তি রয়েছেন, অনেক ভাই ভাইয়েরা রয়েছেন যারা আমাকে ফোন করেন বা অনেকে কমেন্টস করেন যে ভাই আমার বিশ বছর ধরে সোলার সিস্টেম ব্যবহার করছি, কোনো কন্ট্রোলার মন্ট্রোলার কোনো কিছু নাই, আমার ব্যাটারিও নষ্ট হয় নাই এবং আমার সোলার সিস্টেমও বিন্দাস চলতেছে। তো প্রথমত কন্ট্রোলার ব্যবহার করতে চান না তারা, সেই জন্যই তারা এই ধরনের কমেন্টস করেন। তো কন্ট্রোলারগুলো আমরা কেন ব্যবহার করব এবং কারা বিনা কন্ট্রোলার ব্যবহার করেও সোলার সিস্টেমকে বছরের পর বছর চালিয়ে নিতে পারবেন, আজকের ভিডিওটা তাদের জন্যই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত আমি যারা অতীতে সোলার সিস্টেম অনেক আগে কিনেছেন, বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করছেন এবং কোনো প্রকার কন্ট্রোলার ছাড়া সোলার সিস্টেম ব্যবহার করছেন তাদের কথা বলি। আগেকার সোলার সিস্টেমের একটু দরকার হলে ঘরের চালে উঠবেন আপনারা, উঠে দেখবেন যে আপনার বাসায় যে ব্যাটারিটা রয়েছে, ব্যাটারিটা একশো এম্পিয়ার বা একশো তিরিশ এম্পিয়ার বা আশি এম্পিয়ার, কিন্তু আপনার চালের উপরে বা ছাদের উপরে যে সোলার সিস্টেমটা আপনি বিশ বছর আগে ক্রয় করেছিলেন সেই সোলার সিস্টেমটা আপনার হচ্ছে বিশ ওয়াট, তিরিশ ওয়াট বা সর্বোচ্চ পঞ্চাশ ওয়াট। পঞ্চাশ ওয়াট প্যানেল দিলে বা একশো ওয়াট প্যানেল দিলে ব্যাটারি দিয়েছে তারা একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, যেই কারণে কিন্তু ওই একটা প্যানেল কখনোই আপনার ব্যাটারিকে ফুল চার্জ করতে পারেনি। তো যদি একটা প্যানেল ব্যাটারিকে ফুল চার্জ করতে না পারে প্রতিদিনে, তাহলে ওই সোলার সিস্টেমে আপনারা কোনো প্রকার solar charge controller ব্যবহার না করলেও আপনাদের কোনো সমস্যা হবে না। বিশ থেকে পঁচিশ বছর আপনারা কিন্তু অনায়াসে আপনাদের সোলার সিস্টেমকে বিনা কন্ট্রোলার ব্যবহার করেই চালাতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। কথাটা বুঝতে পেরেছেন কিনা জানি না, আবার আমি বলছি, যাদের সোলার সিস্টেমে সোলার প্যানেল রয়েছে কম, ব্যাটারির তুলনায় সোলার প্যানেল কম ওয়াট রয়েছে, একশো এম্পিয়ার ব্যাটারি রয়েছে কিন্তু তিরিশ বা চল্লিশ ওয়াটের প্যানেল রয়েছে, তাদের সোলার সিস্টেমে কোনো প্রকার solar charge controller ব্যবহার না করলেও আপনাদের ব্যাটারি কিন্তু ড্যামেজ হবে না। যাদের সোলার সিস্টেমে প্যানেল বড় রয়েছে, একশো তিরিশ বা দুইশো ওয়াটের সোলার প্যানেল রয়েছে কিন্তু একশো এম্পিয়ারের একটা ব্যাটারি রয়েছে, তাদেরকে অবশ্যই ব্যাটারিকে ভালো রাখার জন্যে, দীর্ঘদিন ব্যবহার করার জন্যে ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে, সেটা হোক পিডাব্লিউএম বা হোক এমপিপিটি চার্জ কন্ট্রোলার। প্রথমত একটা চার্জ কন্ট্রোলারের কাজ হচ্ছে আপনাদের ব্যাটারিকে ওভার চার্জ থেকে দূরে রাখা। মোট কথা, একটা প্যানেল, সোলার প্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত ব্যাটারিতে চার্জ ঢুকতে থাকে। সূর্যের আলো সকাল থেকে যখন উঠে তখন থেকে কিন্তু ব্যাটারিকে চার্জ করতে থাকে। সেই কারণে ব্যাটারি যদি প্যানেলের তুলনায় কম হয় তখন কিন্তু আপনাদের ব্যাটারিতে ওভার চার্জ ঢুকবে এবং ওভার চার্জ ঢুকতে ঢুকতে ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই কারণেই আপনারা যখনই সোলার সিস্টেম ক্রয় করেন, বর্তমান সময়ে সবাই একটা ভালো মানের চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, যে চার্জ কন্ট্রোলারে অটো কাট সিস্টেম রয়েছে, ব্যাটারিকে ওভার চার্জ করবে না এবং ব্যাটারিকে ওভার ডিসচার্জ করবে না। তো মূলত এই চার্জ কন্ট্রোলারগুলো, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, লুমিনাসের একটা solar charge controller, এটা পিডাব্লিউএম একটা solar charge controller. এই চার্জ কন্ট্রোলারটা বারো ভোল্টের যে ব্যাটারিগুলো রয়েছে, আপনার যেই পানি ব্যাটারি রয়েছে, সেই পানি ব্যাটারিকে কিন্তু চোদ্দ পয়েন্ট পাঁচ ভোল্টে অটো কাট করে এবং সাড়ে দশ ভোল্টে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই লোড প্রান্তে যতগুলো লোড রয়েছে সমস্ত লোডগুলো লোডগুলোকে কিন্তু কাট করে দেয়। মানে আপনার ব্যাটারির থেকে ওভার চার্জ, মানে ওভার ডিসচার্জ আপনার ব্যাটারিকে করতে দেয় না এবং ওভার ওভার চার্জও কিন্তু করতে দেয় না। এই ধরনের চার্জ কন্ট্রোলার আপনারা ব্যবহার করবেন। এছাড়াও বাজারে এই এই ধরনের ডিজিটাল চার্জ কন্ট্রোলার পাওয়া যায়। এটা ছিল অ্যানালগ চার্জ কন্ট্রোলার, এই ধরনের ডিজিটাল চার্জ কন্ট্রোলার পাওয়া যায়। এটা কিন্তু অরিজিনাল পিডাব্লিউএম এর চার্জ কন্ট্রোলার। তো এই ধরনের চার্জ কন্ট্রোলারও আপনারা পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটো কাট এবং hundred percent low cut system রয়েছে। এছাড়াও এই ধরনের এমপিপিটি চার্জ কন্ট্রোলারও পাওয়া যায় বাজারে, যেগুলো hundred percent auto cut, high cut এবং লো কাট সবভাবে কিন্তু ব্যবহার করা যায়। তো যারা আজকের ভিডিওতে আমরা এটাই ব্যাখ্যা করার চেষ্টা করলাম যে যাদের সোলার প্যানেল রয়েছে কম কিন্তু ব্যাটারি রয়েছে বেশি এবং লোড এমন এমন লোড রয়েছে যে ধরেন পাঁচটা বাল্ব ব্যবহার করেন বা দুইটা ফ্যান ব্যবহার করেন এবং ব্যাটারি চার্জ যতটুকু থাকে এতে হয়ে যায় আপনাদের। তো সোলার প্যানেল কম থাকলে, ওভার চার্জ হওয়ার ভয় না থাকলে আপনারা কন্ট্রোলার ছাড়াই কিন্তু সোলার সিস্টেমকে ব্যবহার করতে পারবেন। অযথা কেউ তর্কে জড়াবেন না। অনেকেই বলেন বিশ বছর ধরে ব্যবহার করতেছি, আমি আপনাদের কথা আর অস্বীকার করতেছি না, আমি আপনাদেরকে সাপোর্ট করতেছি। তবে আপনারা একটু ঘরের চালে বা ছাদে উঠে দেখবেন যে আপনাদের সোলার প্যানেলটা কত ওয়াট এবং আপনাদের ব্যাটারি কত এম্পিয়ারের, সেটা জেনে আমাকে একটু জানাবেন বা আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সোলার সিস্টেম সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি আমার সাধ্য অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।